আসসালামু আলাইকুম, এক্সপার্ট হলিডে থ্রি সিক্সটি ফাইভের পক্ষ থেকে সকলকে জানাই প্রাণ ঢালা অভিনন্দন। আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সকলেই অনেক অনেক ভালো আছেন। আজকের আলোচনার মূল বিষয় সেনজেনভুক্ত অন্যতম দেশ পোল্যান্ড ট্যুরিস্ট visa সংক্রান্ত বিষয় নিয়ে। তবে আলোচনার পূর্বে আন্তরিক রিকোয়েস্ট, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য। এছাড়া আপনাদের যদি কোনো মূল্যবান মতামত থাকে চাইলে কমেন্টস বক্সে টাইপ করতে পারবেন, আমরা সময় সুযোগ বুঝে আপনাদেরকে ভালো একটা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। বন্ধুরা, সেনজেনভুক্ত অন্যতম দেশ পোল্যান্ডে বর্তমান সময়টাতে যারা যেতে চাচ্ছেন তাদের জন্য প্রত্যেকের এই ভিডিওটা ইম্পর্টেন্ট ভিডিও, দয়া করে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন, আশা করি ভালো কিছু ইনফরমেশন পেয়ে যাবেন। বন্ধুরা, সেনজেনভুক্ত অনেকগুলো দেশের পাশাপাশি আমরা বর্তমান সময়টাতে কাজ করে যেখানে সবচেয়ে বেশি সফলতা পেয়েছি সেই দেশটির নাম হচ্ছে পোল্যান্ড। সঙ্গত কারণেই বাংলাদেশিরা প্রচুর পরিমাণ কিন্তু ফোন কল আমরা রিসিভ করে থাকি বেসিক্যালি পোল্যান্ডের বিষয়ে। কারণ একটা দেশের রেশিও যখন বৃদ্ধি পায় তখন সেই বিষয়টা কিন্তু আমরা সকলেই জানতে পারি এবং কি সেটা কিন্তু অবগত হয়ে যায়, কারণ একজন visa পেলে আরেকজন জানবে, এটাই খুবই স্বাভাবিক একটা ব্যাপার। এখন বিষয়টা হচ্ছে যে বর্তমান সময়টাতে বাংলাদেশ থেকে যদি আপনি পোল্যান্ডের মতো রেশিওতে এখন সর্বোচ্চ একটা বেস্ট টাইম চলছে, আর দু হাজার পঁচিশ সালের ভিতরে অবশ্যই পোল্যান্ডের visa আপনার জন্য খুবই সহজ বলে আমরা মনে করি, যদি কেবল নিম্নে বর্ণিত এই ডকুমেন্টসগুলো আপনার কাছে থেকে থাকে। বন্ধুরা, পোল্যান্ডে ভিজিটর visa যতই সহজ হোক না কেন কিন্তু ভিজিট visa সেটা পেতে হলে অবশ্যই কিছু ক্রাইটেরিয়ার মধ্য দিয়ে আপনাকে কিন্তু সেটা অর্জন করতে হবে। যেমন আপনি আশেপাশে কয়েকটা কান্ট্রি যখনই আপনার ভিজিট করা থাকবে তখন কিন্তু আপনি পোল্যান্ডের মতো দেশে ভিজিটের জন্য আপনি অ্যাপ্লাই করতে পারবেন। তো সেটা যদি সংখ্যায় ইন্ডিভিজুয়ালি আপনি আমাকে প্রশ্ন করেন যে কতগুলো দেশ ভিজিট করলে এটাতে যাওয়া যাবে, সেক্ষেত্রে কিন্তু আমরা এক্স্যাক্টলি সেটা বলতে পারবো না। তবে একের অধিক সেটা দু চারটা কান্ট্রি ভিজিট করলে কিন্তু আপনার পাসপোর্টের গুণগত মানটা ভালো থাকে। এছাড়া হচ্ছে যে আপনারা যারা স্ব স্ব পেশায় আছেন, অনেকে আছেন জব করছেন, অনেকে আছেন বিজনেস করছেন, স্ব স্ব পেশার থেকে কিন্তু আপনাদের সেই ডকুমেন্ট দিয়ে আপনাদের প্রফেশনটাকে ক্লিয়ারেন্স নিয়ে আসতে হবে বা visa অফিসারের কাছে পরিষ্কার করতে হবে। এরপরে যে বিষয়টা ভিসার জন্য খুব বেশি প্রয়োজন বর্তমান সময়টাতে সেটা হচ্ছে যে আপনার ব্যাংক ব্যালেন্স। এখন আপনার কাছে ধরেন সব কিছুই আছে কিন্তু আপনার কাছে ব্যাংক ব্যালেন্স নাই, তাহলে কিন্তু আপনি পোল্যান্ড যেতে পারবেন না। কারণ এটা হচ্ছে একদমই মূল্যবান একটা পার্ট যে আপনার কাছে সাফিসিয়েন্ট ব্যালেন্স আছে কিনা। যদি আপনার কাছে সাফিসিয়েন্ট ব্যালেন্স থাকে তবে কিন্তু আপনি এটার জন্য এলিজেবল হবেন। তবে সবচেয়ে বড় বিষয়টা হচ্ছে যে এখন আপনাদের প্রশ্ন থাকতে পারে থাকতে পারে যে আমি একা যদি ভিজিট করি তাহলে পোল্যান্ডের জন্য কি পরিমাণ অ্যামাউন্ট ব্যাংকে দেখাইলে আমাদের জন্য বেস্ট হবে। এটা এক্স্যাক্টলি আপনাকে পুরোটা বলা যাবে না, তবে হ্যাঁ পনেরো থেকে কুড়ি লক্ষ টাকা যদি সর্বনিম্ন আপনার অ্যাকাউন্টে থেকে থাকে তাহলে কিন্তু আপনার একটা ভালো পজিশন থাকবে। এবং কি এটার পাশাপাশি আপনাকে যে জিনিসটা করতে হবে সেটা হচ্ছে যে ওরা ফ্যামিলি টাইয়ের কারণে কিন্তু অনেক সময় ডিক্লাইন করে থাকে। সঙ্গত কারণে আপনাকে ফ্যামিলি ইনফরমেশন, টিন ট্যাক্স, হ্যাঁ, আপনার হচ্ছে যে যদি জব করেন, জবের বিপরীতে যেই ধরনের পেপারসগুলো থেকে থাকে সেগুলো কিন্তু আপনি অবশ্যই ফাইলের সাথে অ্যাড করতে পারবেন, আর না হয় কিন্তু আপনাকে visa টা ওরা দেবে না। আরেকটা বিষয় হচ্ছে যে অনেকের আমাদের কাছে আছেন যে স্থায়ী সম্পদ আছে, যেমন জমি জমা, গাড়ি বাড়ি, এগুলো কিন্তু আপনি অ্যাসেট ভ্যালুয়েশন করে তারপরে কিন্তু কাজটা করতে পারবেন। এখন বিষয়টা হচ্ছে যে অ্যাসেট ভ্যালুয়েশনটা আবার দুভাবে করা যায়। আপনি চাইলে ডেইরি ফার্ম দিয়ে করতে পারেন, অথবা আপনি চাইলে কিন্তু নোটারাইজড করেও আপনি কাজটা করতে পারেন। তো বন্ধুরা, বর্তমানে পোল্যান্ড যাওয়ার best chance two thousand twenty ফাইভে আমি মনে করি আপনি অ্যাপ্লাই করেন এবং কি আপনি সেনজেনভুক্ত কান্ট্রি শুধু পোল্যান্ড শুধু নয়, এক পোল্যান্ডের visa দিয়ে কিন্তু বাকি যে সদস্যভুক্ত দেশগুলো আছে, বিশেষ করে Italy, Spain, France, Germany, Luxembourg, এই সমস্ত আকর্ষণীয় দেশগুলো কিন্তু আপনি ভ্রমণ করে আসতে পারেন। বন্ধুরা, আমরা বর্তমান সময়টাতে পোল্যান্ডের কাজ করছি নিয়মিতভাবে। রিলেটেড যদি আপনাদের কোনো প্রকার কোশ্চেন থাকে স্ক্রিনে নাম্বারে অন the কলে কথা বলতে পারবেন। পাশাপাশি পুরো ফাইলটা যদি প্রসেস করাতে চান তাহলে ডিসক্রিপশন বক্সে থাকা অ্যাড্রেস অনুযায়ী সরাসরি অফিসে চলে আসবেন। আমরা আপনাদের কন্ডিশন বুঝে আপনাদেরকে বেস্ট একটা অ্যাডভাইস দেওয়ার চেষ্টা করবো। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।